tollywood superstar dev, যিনি দীপক অধিকারী। আজকে এসেছি সেই দেবদার গ্রামে। এখন দাঁড়িয়ে আছি কেশপুর মহিষদাতে। সেই দেবদার বাড়ির সামনেটাই ঠিক রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। সবার মনের মণিকোঠায় বেশিরভাগ মেয়েদের যিনি ক্রাশ, সেই দেবদা। আজকে যাব সেই দেবদার বাড়ি, গ্রামের বাড়ি কেমন ছিল আজকে দেখাবো তোমাদের। চলো যাওয়া যাক দেবদার গ্রামের বাড়ি। এই রাস্তাটা হচ্ছে দেবদার বাড়ির সামনের রাস্তা। এই রাস্তা দিয়ে দেবদার বাড়ি যেতে হয়। এইটা দেবদার বাড়ি যাওয়ার রাস্তা। এই ঢালাই রাস্তা দিয়ে দেবদার গ্রামের বাড়ি। বাড়ির সামনে এরকম একটা মন্দির আছে। এই মন্দিরটা বিশালাক্ষী মন্দির। দাদা, দেবদার বাড়ি কোনটা? গ্রামের বাড়ি এইটা?
কেউ থাকে না এখন? জানি।
এইটা দেবদার গ্রামের বাড়ি। দেখুন বন্ধুরা, এইটা দেবদার গ্রামের বাড়ি। এই বাড়ি থেকে আজকে মানে দেবদা স্ট্রাগল করে সুপারস্টার। এখানে এখন কেউ থাকে না দাদা?
না, আসে মাঝে মাঝে আসে, থাকে না।
আসে এখানে? এখানে কে থাকে আর?
এখানে ওরা ওই যে জেঠু তো মারা গেছে, এবারে ওর দাদা আছে, তারাই আসে মাঝে মাঝে।
ওনার ফ্যামিলির আর কেউ থাকে না এখানে?
না, এখানে থাকে না।
সবাই কোথায় থাকেন এখন? সব কলকাতাতে?
না, মেদিনীপুরে।
আচ্ছা, এই হচ্ছে দেবদার গ্রামের বাড়ি, যেটা দেখাতে নিয়ে এসেছি আজকে।
না না, এবারে তো দেব ভাই জিতে গেছে আমাদের।
কবে এসেছিল তবু?
এসে দেখা করে গেছে ভোটের আগে।
এখানে এসেছিল? এই বাড়িতে আসে এখন?
হুম, আচ্ছা,
তবু কতদিন আগে এসেছিল?
ভোটের আগে।
ভোটের আগে এসেছিল।
এখন না, আগে থাকেনি, ভোটের আগে বাগিয়ে দিয়েছে।
এই ঢালাই রাস্তাকে ছিল নাকি?
এখনও কিছু কাজ বাকি আছে, সব হয়ে যাবে বলছে।
কাজ করছে না খুব ভালো দেবদা?
হুম, ভালো করছে, ভালো করছে। ভোটও দিয়েছি।
কত বছর পর্যন্ত তবু ছিল এখানে?
এখানে ছোটোবেলা থেকে আমরা দেখেছি, এখানেই পৈতা হয়েছে। ওই যে পুকুরটা দেখছেন না, ওখানেই পৈতা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে ওখানটায় পৈতা হয়েছে, তখন ছোট
ওইখানে
আমরা জেঠুর বাড়িতেই কাজ করতাম।
ব্রাহ্মণ তো উনি,
হ্যাঁ, বুঝলাম।
বৈষ্ণব। যে বাড়ির সামনে বাঁশ বাগান, এই জায়গাগুলো কি সব ওনাদের?
সব ওনাদের।
পুরোটাই ওনাদের।
হ্যাঁ,
ওনাদের কাকা জ্যাঠা কেউ এখানে থাকে?
হুম।
খালি তো এখন দেবের বাবা রয়েছে খালি বর্তমানে বেঁচে, বাকি তো সব চলে গেছে স্বর্গে। তিনজন।
এসেছিল ভোটের আগে।
ভোটের আগে, ভোটের আগে এসেছিলো, এখানেই তেজ হয়েছিল, এই বাড়িটাতে
আচ্ছা, এইখানে।
লোকও ভালো জুটেছিল, এখানটার মধ্যেই তেজ হয়েছিল
তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে দেবদার বাড়ি, যিনি এখন টলিউডের সুপারস্টার। ওনার বাড়ি এইটা। এইখান থেকেই দেবদা ছোটোবেলায় বড় হয়েছে, এইখানেই খেলাধুলো করে এখান
এখানে। হ্যাঁ,
থেকেই বড় হয়েছে। এই হচ্ছে ওনার বাড়ি।
একজনকে পেয়ে গেছি।
আর ইনি হচ্ছেন এখানে স্থানীয় দেবদার বাড়ির পাশে একজন। কে হবে সম্পর্কে দেবদা?
আমার ভাই হবে হিসাবে, আমি দাদা হব।
ভাই, দাদা হবেন, তাই তো?
পাড়ার
আচ্ছা,
জেঠুর বাড়িতেই কাজ করেছি আমি আগে, এখানেই থাকতাম আগে।
হ্যাঁ
ওর জেঠু যখন ছিল ছোটোবেলা দিক থেকে এখানেই কাজ পাট করতাম।
হ্যাঁ। আমাদের দেবদা যেমন সুন্দর, ওনার গ্রামটাও দেখুন কত সুন্দর, একদম খোলামেলা মিষ্টি গ্রাম। আর দেবদার বাড়ির এখানে মানে প্রায় সব বাড়ি এইরকম স্টাইলে, দেখো যতগুলো বাড়ি আছে পাশাপাশি সব এরকম স্টাইলে বানানো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে অবশ্যই জুড়ে থাকো। সবাই ভালো থাকো, টাটা।